Good morning guys, এখন আমার সকাল হলো। Good morning, good morning, good morning. তো তোমরা সবাই কেমন আছো? তো যাব ছাদে। সবার আগে আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আগে যাই আমি ছাদে, জল গাছ, আমার গাছ আছে, গাছে জল দিতে যাই। তো ছাদ থেকে এসে আমি সমস্ত কাজ কমপ্লিট করব, অনেক কাজ পড়ে আছে, সমস্ত বিছানা গোছানো আছে, তারপর তো রান্না বান্না, সংসারের সমস্ত কাজ। তো চলো ছাদে যাই, দেখি কি অবস্থা। তো সবটা তোমার সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। আর সবাই একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমার সঙ্গে ছাদে। ছাদে আমার অনেক গাছ আছে, সেইগুলোকে জল দেব, এর জন্য চলে এসেছি ছাদে। বেশ কিন্তু রোদ উঠে গেছে। তো দেখো এখানে আমার কি সুন্দর সুন্দর থানকুনি পাতা, দেখেছো? দেখো থানকুনি পাতা, এগুলো কিন্তু তোমার তোমার যদি পেট খারাপ হয়, আমাশা হয়, এগুলো খেলে কিন্তু খুব উপকার। তো আমি নিজে হাতে লাগিয়েছি এগুলো। দেখো এখানে কিন্তু প্রচুর হয়েছিল এখানে। তো আমি এখান থেকে অনেকগুলো তুলে আমার শাশুড়িকে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমার এই যে ড্রাগন গাছ কিন্তু বেশ বড় হয়েছে, দেখো বেশ চারিদিকে ড্রাগন গাছ ছড়িয়ে গেছে দেখো। আর এটা আমার নতুন শিউলি ফুল গাছ লাগিয়েছি, কিন্তু গাইস জানো সব পাতাগুলো না পোকাতে খেয়ে নিচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। দেখো সব পোকাতে খেয়ে নিচ্ছে পাতাগুলো। আর এটা তো অ্যালোভেরা গাছ। আর দেখো সুন্দর সুন্দর দেখো ফুল ফুটেছে, দেখেছো? সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, হলুদ কি সুন্দর ফুলগুলো দেখো, ঠিক আছে? সব কিন্তু আমি নিজে লাগিয়েছি, আমি রোজ সকালবেলা উঠে এগুলোকে জল দিই। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলে নয়, তো আমার এই লেবু গাছটা তোমরা দেখেছো প্রচুর অজস্র ফুল এসেছিলো, কিন্তু জানো তো দুদিনের বৃষ্টিতে না সব লেবু ঝরে নিচে পড়ে গেছে না। কত বড় বড় লেবু হয়েছিল দেখো গাইস, কত বড় বড় লেবু হয়েছিল, এই দেখো দেখো কত বড় বড় লেবু হয়েছিল, কিন্তু না সব সব তোমার দুদিনের বর্ষাতে না সব ঝরে পড়ে গেছে। জানি না কেন ঝরে পড়ে গেল, বুঝলাম না কিছু। আর তো পেঁপে তো গাছে আছেই। তো চলো দেখি নিচে চলো, ছেলে অনেকক্ষণ ধরে ডাকছে, কি হলো কি জানি। তো ছেলে আমাকে ডাকছিল, ছেলেকে স্কুলে স্কুলে গেল ছেলে, খাওয়া দাওয়া করে সকালের খাওয়া দাওয়া করে ছেলে স্কুলে গেল চলে। তো এবার আমার রাজ্যের কাজ পড়ে আছে, রাজ্যের কাজ কমপ্লিট করব। আর বলো না, মেয়েদের তো কাজে শেষ নেই, একশো আটটা কাজ। তবুও বাড়িতে তার স্বামীরা আসলে বলবে তুমি কি করেছো, কি করেছো, কি করেছো। শুধু একমাত্র মেয়েরাই জানে যে তাদের বউরা বাড়িতে কি কাজ করে।
একমাত্র মেয়েরাই জানে যে বাড়িতে কি করি আমরা। একটু ভুল হয়ে গেল, যাই হোক। তো চলো আজকে আমি এবার নাইটিতে গামছা বেঁধে, যেহেতু শাড়ি পরিনি আমি, আমি আর আসলে বাদ পারছি না কোমরে, নাইটিতে গামছা বেঁধে কাজে লেগে যাব। সারাদিন কাজ করতে করতে আর শরীরটা দেয় না, ভালো লাগে না, কোথায় যাই কি করি, কাজ করতে করতে যেন রোগা হয়ে গেলাম আমি। কি মনে হচ্ছে যে রোগা হয়ে গেছি? না গো, একদমই না, আমি রোগা হয়নি, আমি তো মোটা হয়ে যাচ্ছি। কি করে গো রোগা হতে পারি বলো তো? ভালো লাগে না। তোমরা তোমার যদি জানা থাকে কোনো টিপস অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তো সমস্ত কাজ করতে থাকি, একদম রান্না বান্নার সময় আবার আসছি সমস্ত কাজ করে, ঠিক আছে? তো সবাইকে বলবো ভিডিওটা দেখো আর এনজয় করো, মজা করো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো দেখো আমার উঠোনে দেখো কত পাতা পড়েছে। বসন্তকাল, গাছের সমস্ত পাতা ঝরে যাচ্ছে, আম পাতা কাঁঠাল পাতা একদম ভরে ভরে গেছে। এরকম করে কিন্তু রোজই এত এত পাতা ফেলানো হয়। তো এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে বাসন মাজবো, ঘর মুছবো, মুছে চান করে একদম চলে এলাম রান্নাঘরে। তো চলো দেখাই আজকে বাইরের ওয়েদারটা, ওয়েদারটা কি খুব সুন্দর। দুদিন বৃষ্টির পরে, দুদিন মেঘলা আকাশের পরে আজকে কিন্তু খুব সুন্দর ঝকঝকে টকটকে রোদ উঠেছে। আজকে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর তার মধ্যে দেখো আমার পেছনে এত গাছ হয়েছে যে আমি ওয়েদারটা ভালো মতন দেখতেও পাচ্ছি না। দেখো এই লম্বু গাছটা খুব বড় হয়ে গেছে, পুরো গাছের যে গাছগুলো একদম ঘরের ভেতরে সব ঢুকে যাচ্ছে। তো দেখো এখানে আমি কিন্তু আমার ভাত ফুটছে, আর এখানে আমি কিন্তু বাঁধাকপি তরকারি বসিয়েছি। আর দেখো কি একটা বড় একটা ভুল করেছি আমি, তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো আমি জানলাটা আটকে রান্না শুরু করে দিয়েছি, কোনো সিস্টেম জানলা খুলতেই ভুলে গেছি। তো এখন আমি জানলাটা একটু খুলে নিচ্ছি। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে, দেখো কি সুন্দর দেখো রোদ উঠেছে। পাশে একটা পুকুর আছে, পুকুর বলতে পুকুরে জল নেই, পুকুর আছে কিন্তু জল নেই, একটা গর্ত মতন রয়েছে, গর্তটা কিন্তু বেশ বড়। বর্ষাকালে কিন্তু পুরো গর্তটা কিন্তু জলে ভরে কিন্তু একদম মানে জল টুপু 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 করে, আর খুব কিন্তু মাছও হয়। কিন্তু এখন যেহেতু বসন্তকাল, রোদ রোদ মানে এখন শুকনোর সময়, এখন কোনো জল নেই, কিচ্ছু নেই। তো এই যে আমার রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে। আর একটা কথা তোমাদের সঙ্গে বলি, বাড়িতে কিন্তু আমার একটা গেস্টও এসছে। তো দেখি ওরা কি করছে, ওদের কি এখনও ঘুম ভাঙলো না? আমি তো একবার যেয়ে মশারি খুলে দিয়ে এসেছি, একবার ডেকে এসেছি, দেখি আবার যাই, যে একটু ডাক দিই, না হলে কখন উঠবে, কখন খাবে, কখন যাবে।
কাজে আর। তারপরে দেখো পাশে গেস্ট বলতে বলি, আমার হচ্ছে ননদের ছেলে, ও ঘুমোচ্ছে, তো ওকে আর ডাকবো না, ও থাক, ও বাড়িতেই থাকবে। আর একে আমি অনেকবার ডেকেছি, অনেকবার ডেকেছি, তো ও তো উঠছে না, উঠছে না। তারপরে আমি কি করব, অনেক ধাক্কাধাক্কি দিয়েছি, উঠছে না। তারপর লাস্টে আমি ওর মুখের থেকে উপর মুখের থেকে চাদর সরিয়ে নিলাম। তো আমি বললাম ওঠো ওঠো, সকাল তো হয়ে গেছে। তো ওরা উঠে ফ্রেশ ট্রেশ হোক, হওয়ার তার মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে, একদম খেয়ে একদম খাবারও নিয়ে যাবে দুপুরবেলা খাওয়ার জন্য। তো এখন কিন্তু বেশ কিন্তু দশটা সাড়ে দশটা তো বাজেই, হ্যাঁ এরকমই বাজে। তো যাই হোক, আমার রান্না কিন্তু দেখতে দেখতে দেখো কমপ্লিট হয়ে গেল। আর তার মাঝে আমি দেখো টিফিন কাটিয়ে দেখো বাঁধাকপি ডাল আর ভাজাটা আমি দেবো, দিয়ে ওর ভাত টিফিন কারিতে গুছিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু দেখো ওকে কিন্তু ভাত খেতেও দিয়ে দিয়েছি। এ দেখো ওর ভাত কিন্তু খাওয়া হয়ে শুরু করে দিয়েছে। দেখো ও কিন্তু না সব একবারে মাখিয়ে নেয়, বলে আলাদা করে খাবো কেন, সব তো এক জায়গায় যাবে। তো ওকে আমি সি অফ করতে যাচ্ছি, টাটা বাই বাই। ও দেখো গাড়ি নিয়ে।